দুনিয়ার নানা প্রান্তে যুদ্ধ বিগ্রহ লেগেই আছে। প্রতিদিন বোমার আঘাতে কিংবা বুলেট বিদ্ধ হয়ে প্রাণ হারাচ্ছে হাজারো নারী, পুরুষ, শিশু। এসব যুদ্ধের অস্ত্র কোথা থেকে আসে? জানা গেছে, বিশ্বের সর্ববৃহৎ অস্ত্র রপ্তানিকারক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র তার অবস্থান আরও শক্তিশালী করছে। আর এই অস্ত্রের প্রধান ক্রেতা এখন Europe. Stockholm International Peace Research Institute SIPRI এর প্রতিবেদনে বলা হয়েছে, ২০২০ থেকে ২০২৪ সালের মধ্যে বিশ্বব্যাপী অস্ত্র রপ্তানির ৪৩% ছিল যুক্তরাষ্ট্রের। আর বিশ্বের দ্বিতীয় বৃহৎ অস্ত্র রপ্তানিকারক দেশ ফ্রান্স। চোখ কপালে তোলার মতো বিষয় হলো, ফ্রান্সের তুলনায় ৪ গুণ বেশি অস্ত্র রপ্তানি করে যুক্তরাষ্ট্র। আগের ৫ বছরে অর্থাৎ ২০১৫ থেকে ১৯ যুক্তরাষ্ট্রের অস্ত্র রপ্তানির হার ছিল ৩৫%। গত এক দশকে ইউরোপের দেশগুলো ক্রমে মার্কিন অস্ত্রের ওপর নির্ভরশীল হয়ে উঠেছে। বিশেষ করে রাশিয়ায় ২০২২ সালে ইউক্রেনে আক্রমণের পর ইউরোপীয় ন্যাটো সদস্যভুক্ত দেশগুলো যুক্তরাষ্ট্রের কাছ থেকে ব্যাপক অস্ত্র আমদানি করেছে। ২০১৫ থেকে ১৯ সালে এই হার ছিল ৫০% একটু বেশি। ২০২০ থেকে ২৪ সালে তা বেড়ে প্রায় ৬৬% পৌঁছেছে। SIPRI এর তথ্য অনুসারে দুই দশকের মধ্যে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের অস্ত্র রপ্তানির প্রধান গন্তব্য মধ্যপ্রাচ্যের পরিবর্তে ইউরোপীয় অঞ্চল হয়েছে। ইউক্রেনে যুদ্ধ শুরু হওয়ার পর দেশটি ব্যাপক হারে মার্কিন অস্ত্র ও সামরিক সরঞ্জাম আমদানি করেছে। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, এই তথ্য ইউরোপের নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের ওপর দ্বিমুখী নির্ভরতাকে তুলে ধরেছে। কারণ ইউরোপ একদিকে চায় মার্কিন অস্ত্র, আবার অন্যদিকে চায় মার্কিন সামরিক সহায়তার প্রতিশ্রুতি। বিশ্লেষকরা বলছেন, এই বাস্তবতা পরিবর্তিত হচ্ছে। গত মাসে পিট হেগসেথ ইউরোপকে নিজেদের নিরাপত্তার দায়িত্ব নিজেই নিতে আহ্বান জানান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ন্যাটো জোটের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকলেও একপক্ষীয় নির্ভরশীলতা আর সহ্য করবে না। এদিকে ইউক্রেন ইস্যুতে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন পদক্ষেপ ইউরোপের সঙ্গে আরও দূরত্ব তৈরি করেছে। যেমন ট্রাম্প প্রশাসন ইউক্রেন যুদ্ধ বন্ধে মস্কোর সঙ্গে আলোচনা করেছে। এতে ইউরোপীয় ইউনিয়ন EU বা ইউক্রেনের কোনো কর্মকর্তাকে অন্তর্ভুক্ত করেনি। এমন পরিস্থিতিতে ইউরোপের দেশগুলো নিজেদের অস্ত্র উৎপাদন ক্ষমতা বাড়াতে বড় ধরনের বিনিয়োগ পরিকল্পনা করছে।
২০২৩ সালে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো সম্মিলিতভাবে প্রতিরক্ষার জন্য তাদের মোট জিডিপির ১.৯% ব্যয় করেছে। তবে সাম্প্রতিক সময়ে ইউরোপ ও যুক্তরাষ্ট্র উভয় দিক থেকেই প্রতিরক্ষা ব্যয় আরও বাড়ানোর আহ্বান জানানো হচ্ছে। ন্যাটো মহাসচিব মার্ক রুটে বলেছেন, ইউরোপের সামরিক ব্যয় ৩% ওপরে হওয়া উচিত। গত ৬ মার্চ ইউরোপীয় ইউনিয়নের ২৭টি সদস্য দেশ এমন একটি প্রস্তাব অনুমোদন করেছে যা প্রতিরক্ষা ব্যয়ে কয়েক বিলিয়ন ইউরো বরাদ্দের সুযোগ করে দেবে। এছাড়া ইউরোপীয় কমিশনের প্রধান একটি পরিকল্পনা পেশ করেছেন, যেখানে প্রতিরক্ষা খাতে দেশগুলোকে মোট ১৫০ বিলিয়ন ইউরো বা ১৬৩ বিলিয়ন ডলার ঋণ দেওয়ারও ব্যবস্থা রাখা হবে। আগামী মাসের শেষ দিকে এই পরিকল্পনা নিয়ে আরও আলোচনা হবে বলে জানা গেছে।